মোগল সাম্রাজ্য ইতিহাসের সেই অধ্যায় যেখানে শক্তি আর কল্পনার মেলবন্ধনে তৈরি হয়েছিল এক অসাধারণ সাম্রাজ্য। পনেরোশো ছাব্বিশ থেকে আঠারোশো সাতান্ন প্রায় তিনশো বছরের শাসনকাল শুধু যুদ্ধজয়ের গল্প নয়, এটি ছিল শিল্প, সংস্কৃতি এবং মানুষের জীবনযাত্রায় এক নতুন জাগরণের যুগ। পারস্য, তুর্কি আর মঙ্গোল রীতির মিশেলে গড়ে ওঠা এই সাম্রাজ্য উপমহাদেশের মানচিত্রে এক বিশাল ছাপ ফেলে গেছে। মোগল সাম্রাজ্য শুধু ইতিহাসের পাতায় সীমাবদ্ধ নয়, এটি ছিল এক বহুমাত্রিক শক্তি, যেখানে যুদ্ধের ময়দানে শৌর্য, রাজনীতিতে কৌশল, সংস্কৃতিতে শৈল্পিক উদ্ভাস এবং প্রশাসনের দৃঢ়তা মিলেমিশে এক নতুন যুগের সৃষ্টি হয়েছিল। তাহলে চলুন ঘুরে আসা যাক পনেরোশো শতাব্দীর সেই সময় যখন মোগল সাম্রাজ্য তার স্বর্ণযুগ অতিবাহিত করছিল। হ্যালো বন্ধুরা, অভিনিবেশের আজকের আয়োজনে আমরা জানব মোগল সাম্রাজ্য উত্থান ও পতন সম্পর্কে অজানা সব তথ্য। নিয়মিত এমনই সব ইন্টারেস্টিং ও ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন অথবা আমাদের ফেসবুক পেজটিকে ফলো করুন। মোগল সাম্রাজ্যের সূচনা হয়েছিল পানিপথের প্রথম যুদ্ধ দিয়ে। পনেরোশো ছাব্বিশ সালের সেই দিনটিতে বাবর তুলনামূলক ছোট সেনাবাহিনী নিয়ে দিল্লির শক্তিশালী সুলতান ইব্রাহিম লোদিকে পরাজিত করেন। বাবরের হাত ধরে যে মোগল সাম্রাজ্যের সূচনা, তার ভিত শক্ত হয়েছিল এক ধারাবাহিক পরিকল্পনা আর দূরদর্শী নেতৃত্বের মাধ্যমে। তিনি ছিলেন আফগানিস্তানের কাবুলের শাসক, যিনি পানিপথের যুদ্ধে সাফল্যের পর সমগ্র উত্তর ভারতের দিকে নজর দেন। কিন্তু বাবরের লক্ষ্য কেবল বিজয় ছিল না, তিনি চেয়েছিলেন একটি শক্তিশালী রাষ্ট্র প্রতিষ্ঠা করতে, যেখানে তার উত্তরাধিকারীরা শান্তিপূর্ণভাবে শাসন করতে পারবেন। বাবরের পর হুমায়ুন ক্ষমতায় আসেন, কিন্তু তার শাসনকাল ছিল সংগ্রামমুখর। শেরশাহ সুরির হাতে পরাজয়ের পর তিনি ভারতে নিজের ক্ষমতা হারান। তবে হুমায়ুনের প্রত্যাবর্তন এবং তার সময়ে নতুন প্রশাসনিক কাঠামোর সূচনা ভবিষ্যতের মোগল শাসকদের জন্য একটি শক্তিশালী ভিত গড়ে তোলে। বাবরের হাত ধরে শুরু হলেও মোগল সাম্রাজ্যের প্রকৃত ভিত্তি গড়ে তুলেছিলেন তার নাতি আকবর। আকবর শুধু মোগলদের সামরিক শক্তিকে মজবুত করেননি, তিনি উপমহাদেশের বিভিন্ন ধর্ম ও সম্প্রদায়কে একত্রিত করতে চেয়েছিলেন। মূলত আকবর মোগল সাম্রাজ্যের প্রকৃত নির্মাতা।
তার শাসনকাল পনেরোশো ছাপ্পান্ন থেকে ষোলোশো পাঁচ ছিল রাজনৈতিক স্থিতিশীলতার যুগ, যেখানে শক্তি আর কৌশলের মাধ্যমে তিনি সমগ্র উত্তর ভারতকে মোগল সাম্রাজ্যের অধীনে আনেন। তার রাজ্য রাজপুত রাজাদের সহযোগিতায় পরিচালিত হতো। তিনি জানতেন, শুধুমাত্র তলোয়ার দিয়ে সাম্রাজ্য টিকিয়ে রাখা যায় না, মানুষের হৃদয়ও জয় করতে হয়। মোগল সাম্রাজ্যের সাফল্যের পেছনে তাদের চমৎকার প্রশাসনিক কাঠামো ছিল প্রধান কারণ। আকবরের আমলে প্রবর্তিত মানসবদারি ব্যবস্থা সাম্রাজ্যের বেসামরিক এবং সামরিক শক্তিকে এক নতুন মাত্রা দিয়েছিল। এতে শাসন ব্যবস্থার প্রতিটি স্তরে দক্ষতা আর শৃঙ্খলা বজায় থাকত। রাজস্ব ব্যবস্থায়ও তারা ছিল অনন্য। টোডরমল নামে এক প্রশাসক ভূমি মাপজোকের ভিত্তিতে কর ব্যবস্থা চালু করেন। এর ফলে কৃষকদের উপর করের বোঝা কমে আসে এবং কৃষিকাজে স্থিতিশীলতা আসে। এই পদ্ধতি, যা জমিদারি ব্যবস্থা নামে পরিচিত, ব্রিটিশ আমলেও ব্যবহার করা হয়েছিল। মোগল প্রশাসনের অন্যতম শ্রেষ্ঠ উদ্ভাবন ছিল তাদের সুবেদারি ব্যবস্থা। সম্রাট তার বিশাল সাম্রাজ্যকে বিভিন্ন প্রদেশে ভাগ করেন, যেগুলি সুবেদারদের মাধ্যমে পরিচালিত হতো। এই সুবেদারদের সঙ্গে কাজ করতেন ফৌজদার, আমিন এবং কোতোয়ালরা। এই কাঠামো শুধুমাত্র প্রশাসন চালানোর জন্যই ছিল না, এটি সাম্রাজ্যের রাজস্ব ও আইন শৃঙ্খলা বজায় রাখত। আকবর শুধু একজন রাজা ছিলেন না, তিনি ছিলেন দূরদর্শী সংস্কারক। তিনি বুঝেছিলেন যে ভারতবর্ষের মতো বহুধর্মীয় সমাজে শাসন করতে হলে সহিষ্ণুতা অপরিহার্য। তিনি দ্বীনে ইলাহি নামে একটি নতুন ধর্মীয় মতবাদ প্রচার করেন, যার মূল লক্ষ্য ছিল বিভিন্ন ধর্মের অনুসারীদের মধ্যে ঐক্য স্থাপন করা। তাছাড়াও রাজপুত রাজাদের সঙ্গে বৈবাহিক সম্পর্ক স্থাপন করে তিনি এক নব্য সাম্রাজ্যের ভিত্তি স্থাপন করেন। এর ফলে রাজপুত রাজারা তার প্রশাসনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন এবং এই মেলবন্ধন মোগল সাম্রাজ্যের শত্রুদের সংখ্যা কমিয়ে দেয়। মোগল সাম্রাজ্যের আরেকটি গুরুত্বপূর্ণ দিক ছিল তাদের স্থাপত্য। ইতিহাসে কিছু নাম চিরকাল অমর থাকে, যেমন তাজমহল। প্রেমের স্মৃতি হয়ে ওঠা এই অপূর্ব সৌধ শুধু মোগল স্থাপত্য নয়, সমগ্র মানব ইতিহাসের এক বিস্ময়। শাহজাহান তার প্রিয় স্ত্রী মমতাজের স্মৃতিতে এই সৌধ নির্মাণ করেছিলেন, যা আজও প্রেমের প্রতীক। তবে তাজমহলই শুধু নয়, দিল্লির লালকেল্লা, ফতেহপুরের সিক্রি, আগ্রার কেল্লা এবং হুমায়ুনের সমাধি মোগল স্থাপত্য শিল্পের অন্যতম নিদর্শন।
মোগল স্থাপত্যের বৈশিষ্ট্য ছিল তাদের জ্যামিতিক নিখুঁততা, মার্বেল আর লাল পাথরের ব্যবহার এবং ইসলামী ও ভারতীয় রীতির সংমিশ্রণ। মোগল সম্রাটরা শুধু যোদ্ধা ছিল না, তারা ছিল সংস্কৃতির পৃষ্ঠপোষক। শুধু আকবর নয়, শাহজাহান এবং জাহাঙ্গীরও সংস্কৃতির বিশেষ গুরুত্ব দিয়েছিলেন। মোগল চিত্রকলা, বিশেষ করে মিনিয়েচার পেইন্টিং, তখনকার সমাজের জীবনের প্রতিচ্ছবি তুলে ধরে। যেটার শুরু আছে সেটার শেষও আছে, এটাই চিরন্তন সত্য। সময়ের পরিক্রমায় একসময় মোগল সাম্রাজ্যের অবনতি হতে শুরু করল। ঔরঙ্গজেবের শাসন আমলে মোগল সাম্রাজ্যের সীমানা সর্বোচ্চ পর্যায়ে পৌঁছায়। দক্ষিণ ভারত জয়ের মাধ্যমে তিন দশমিক দুই মিলিয়ন বর্গ কিলোমিটারের বেশি অঞ্চল মোগল সাম্রাজ্যের অন্তর্গত হয়। এই সময় সাম্রাজ্যের জনসংখ্যা ছিল একশো পঞ্চাশ মিলিয়নের বেশি, যা তৎকালীন পৃথিবীর জনসংখ্যার প্রায় এক চতুর্থাংশ, এবং জিডিপি ছিল নব্বই বিলিয়ন ডলারের বেশি। কিন্তু সামরিক, রাজনৈতিক এবং অর্থনৈতিক সংকট ধীরে ধীরে মাথাচাড়া দিয়ে উঠতে শুরু করে। শিবাজি ভোসলের অধীনে মারাঠাদের আক্রমণের ফলে সাম্রাজ্যের অবনতি শুরু হয়। আঠারোশো শতাব্দীর মধ্যভাগ নাগাদ মারাঠারা মোগল সেনাবাহিনীর বিপক্ষে সফলতা লাভ করে এবং দাক্ষিণাত্য থেকে বাংলা পর্যন্ত বেশ কিছু মোগল প্রদেশে বিজয়ী হয়। সাম্রাজ্যের প্রশাসনিক ও অর্থনৈতিক প্রক্রিয়ার দুর্বলতার কারণে সে সময় অভ্যন্তরীণ অসন্তোষ তৈরি হয়। সতেরোশো উনচল্লিশ সালে কার্নালের যুদ্ধে নাদির শাহের বাহিনীর কাছে মোগলরা পরাজিত হয়। মূলত ঔরঙ্গজেবের মৃত্যুর পর সাম্রাজ্য জুড়ে অনৈক্য ও অরাজকতার সুযোগে অনেক স্থানীয় প্রভাবশালী শক্তির উত্থান ঘটে। শিখ, জাট, রোহিলা, মারাঠা শক্তির বিরুদ্ধে কুলিয়ে উঠতে পারেনি মোগলরা। অভ্যন্তরীণ অন্তর্দ্বন্দ্বের ফলে বিদেশি শক্তি সহজে মাথাচাড়া দিয়ে ওঠার সুযোগ পায়। পারস্য সম্রাট নাদির শাহ যখন দিল্লিতে উপস্থিত হন, তখন মোগল সাম্রাজ্য মৃতপ্রায়। প্রায় বিধ্বস্ত রাজ্যকে দুর্বলতার সুযোগে নাদির শাহ ও আফগানিস্তানের শাসনকর্তা আহমদ শাহ আবদালি পর্যায়ক্রমে আক্রমণ করে ছিন্নভিন্ন করে ফেলে। তাছাড়া বণিক হিসেবে ভারতে প্রবেশ করলেও ক্রমেই ইউরোপীয় গোষ্ঠীগুলো ভারতের অর্থনৈতিক, সামাজিক ও রাজনৈতিক ক্ষেত্রে সংশ্লিষ্ট হয়ে মোগল সাম্রাজ্যের অভ্যন্তরীণ অস্থিতিশীলতাকে আরও উস্কে দিয়েছিল। ইউরোপীয়দের ভারতীয় উপমহাদেশে প্রভুত্ব কায়েমের তৎপরতার ফলে ইতিহাস প্রসিদ্ধ মোগল সাম্রাজ্যের অস্তিত্ব চিরতরে বিলুপ্ত হয়ে যায়। মোগলরা পরাজিত হলে দিল্লি লুণ্ঠিত হয়।
মূলত মোগলদের নৌশক্তির অভাবেই বিদেশি বণিকগণ ভারতের রাজনীতিতে প্রবেশের সুযোগ লাভ করে। অসন্তুষ্ট হয়ে পড়েছিল সৈন্যবাহিনীর সদস্যরাও। তাছাড়াও সামরিক ব্যয় বহন করাও আর সম্ভব হচ্ছিল না শেষ দিকে এসে। মোগল সাম্রাজ্যের অবসান হলেও তাদের রেখে যাওয়া উত্তরাধিকার আজও আমাদের ঘিরে রেখেছে। দিল্লি, আগ্রা এবং লাহোরের স্থাপত্যে মোগল ছোঁয়া স্পষ্ট। তাদের শাসন ব্যবস্থা, খাদ্য সংস্কৃতি এবং ভাষার মিশ্রণ আজকের ভারতীয় উপমহাদেশের সামাজিক এবং সাংস্কৃতিক পরিমণ্ডল গড়ে তুলতে বড় ভূমিকা রেখেছে। মোগল সাম্রাজ্য শুধু উপমহাদেশের মানচিত্রে এক শাসনযুগ ছিল না, এটি ছিল এক মহাকাব্য, যেখানে যুদ্ধ, প্রেম, শিল্প আর সংস্কৃতির এক অতুলনীয় মেলবন্ধন ঘটেছিল। ইতিহাসের এই অধ্যায় কখনোই হারিয়ে যাবে না, কারণ মোগল সাম্রাজ্য আমাদের পরিচয়, আমাদের ঐতিহ্যেরই এক অপরিহার্য অংশ। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে পারেন, আর আপনি যদি এমনই ইন্টারেস্টিং ও ইনফরমেটিভ ভিডিও দেখতে পছন্দ করেন তবে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে রাখা বেল আইকনটিকে প্রেস করুন অথবা আমাদের ফেসবুক পেজটিকে ফলো করুন। তো দেখা হচ্ছে আগামী এপিসোডে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। ধন্যবাদ।